একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? চারটি অপশন দেওয়া আছে, ক 3 লিটার, খ 6 লিটার, গ 2 লিটার, ঘ 5 লিটার। খুব সহজেই শর্টকাট ট্রিক্সের মাধ্যমে এই অঙ্কটির সমাধান করা যাবে। চলুন দেখে নিই। এখানে আমরা প্রথমেই লক্ষ্য করব কত লিটার বেশি দেওয়া আছে। দেখেন এখানে 8 লিটার বেশি দেওয়া আছে। যেহেতু এখানে বেশি কথা উল্লেখ আছে বা বেশি লেখা আছে, তাহলে আমরা 8 লিটার প্রথমে লিখি, তারপরে ভাগ, তারপরে কি করব দেখেন দুইটি অনুপাত আছে, একটা 5 একটা 1। এই দুটি অনুপাতের পার্থক্য করব। যদি বেশি কথা উল্লেখ থাকে তাহলেই পার্থক্য থাকবে, আর যদি বেশি না থাকে তাহলে এই দুটি অনুপাত যোগ হতো। যেহেতু বেশি আছে তাই 5 থেকে 1 বাদ দিয়ে দিই, কত থাকবে? 4 থাকবে। এই 4 দ্বারা 8কে ভাগ করি, ভাগ করলে কত হয়? 2 হয়। তাহলে এখানে পার্থক্য কত হলো? ভাগের 2 হলো। দুধ ও পানির অনুপাত কত? 5:1। এখন 5 হচ্ছে দুধের অনুপাত আর পানির অনুপাত হচ্ছে 1। এখানে কি বলেছে? তবে পানির পরিমাণ কত? পানির পরিমাণ যেহেতু বের করতে বলেছে তাহলে পানির অনুপাত কত দেওয়া আছে? 1। এই দুইয়ের সঙ্গে একের গুণ করে দিই, 2 অক্ষে 2, 2 লিটার হচ্ছে পানির পরিমাণ। এখন অপশনগুলোর মধ্যে গ নম্বরে আছে সঠিক উত্তর, গতে আছে কি 2 লিটার, তাহলে সঠিক উত্তর কি 2 লিটার পানি। চলুন আরও একটি অঙ্ক দেখি। 60 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার পানি মিশালে অনুপাত 3:7 হবে? এখানেও চারটি অপশন দেওয়া আছে, 40 লিটার, 80 লিটার, 50 লিটার, 70 লিটার। এখন এই অঙ্কটি আমরা শর্ট ট্রিক্সের মাধ্যমে কিভাবে সমাধান করব? দেখেন একটা বিষয় লক্ষ্য করি, এখানে 7:3 আছে প্রথম শর্তে, দ্বিতীয় শর্তে 3:7 আছে। তার মানে একটাই অনুপাত উল্টে দেওয়া। যদি এরকম থাকে, একই অনুপাত উল্টে দেওয়া থাকে, তাহলে খুব সহজে এটি সমাধান করা যাবে। প্রথমে লিখব কত লিটার পরিমাণ আছে, 60 লিটার আছে, 60 লিটার লিখে নিলাম। তারপরে 60 লিটারকে ভাগ করব প্রথম যেই অনুপাতটা থাকবে সেই অনুপাতের ছোটটা দিয়ে, ছোট কোনটা 3, 3 দিয়ে ভাগ করলাম। 3 দিয়ে 60কে ভাগ করলে কত হয়? 20 হয়। তাহলে আমরা এই ভাগটি অ্যান্সার পেয়ে গেলাম। এরপরে আমরা কি করব? এরপরে দেখব ওই মিশ্রণে আর কত লিটার পানি মিশালে অনুপাত 3:7 হবে। এখন দ্বিতীয় যে অনুপাত আছে এই দুটির পার্থক্য বের করব। পার্থক্য মানে কি? বিয়োগ। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব, কত হয়? 4 হয়। এবারে এই 4-এর সঙ্গে গুণ করে দিব এইখানকার 20, তাহলে কত হবে দেখেন তো? 80 হবে। এই অপশনগুলোর মধ্যে 80 কোনটাতে? খ নম্বরে আছে 80 লিটার। তাহলে 60 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার? 80 লিটার পানি মিশালে অনুপাত হবে 3:7।
খুব সহজেই কিন্তু এই ধরনের অঙ্কের সমাধান করা যায়। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আশা করি সবাই আমার পাশে থাকবেন।